পুজো পুজো গন্ধ চারিদিকে ছড়িয়ে গিয়েছে, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন। তো এর মধ্যেই আমাদের প্রত্যেককে সমস্ত কিছু কমপ্লিট করে ফেলতে হবে। প্রত্যেক বছর আমরা যে দিনটার জন্য, যে দিনগুলোর জন্য ওয়েট করে থাকি, আর মাত্র মাত্র কয়েকদিনের মধ্যেই শুরু হতে চলেছে আমাদের সেই বড় উৎসব দুর্গাপুজো। তো আমার মতো কারা কারা এখন থেকে প্রিপারেশান নিতে শুরু করে দিয়েছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমরা প্রত্যেকেই তো চাই স্কিন কেয়ার করতে, হেয়ার মানে আমাদের নিজেদেরকে পুজোর আগে আরও বেশি সুন্দর করে তুলতে। তো আমিও তার ব্যতিক্রম নই। তো তোমরাও কে কে করতে শুরু করেছো অবশ্যই কমেন্ট করো। My lovely viewers, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বিন্দাস আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখো আমি এখানে প্রপার ট্রিটমেন্ট নিতে চলে এসেছি। আমার হেয়ার স্পার জন্য হেয়ার ওয়াশ করে স্পা ক্রিম লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে আমি হেড মাসাজ করছি, আর আমার হাতে মুখে পুরোটাতেই প্যাক লাগিয়ে দিয়েছে দেবলীনা। দেবলীনা হলো বৌদির অ্যাসিস্ট্যান্ট। তো এ খুব ভালো, খুব ভালো এই বোনটা, মানে প্রচণ্ড ভালো মাসাজ করে। ওর থেকে আমার মাসাজ নিতে প্রচণ্ড ভালো লাগে। আমি সবসময় চাই দেবলীনার থেকে মাসাজ নিতে, বৌদির থেকে তো নিই, আর বৌদির পর যদি কেউ খুব ভালো করে তো সেটা দেবলীনা। তো এই সময় আমি যখন কাজ করাচ্ছিলাম বৌদি তখনও এসে ওঠেনি, কারণ বৌদির একটু আসতে দেরি হবে বলেছিল। আর তোমরা সবাই এই পার্লারটা জানো, যারা যারা আমার ব্লগ প্রথম থেকে ফলো করছো, Shri ladies beauty parlour Nalikul station থেকে মাত্র দু সেকেন্ড, দু মিনিটও নয়, দু সেকেন্ডের হাঁটা পথে তো তোমরা পেয়ে যাচ্ছ এখানে। আর তাড়াতাড়ি চলে এসো যারা যারা আসতে চাও, প্রচুর প্রচুর ডিসকাউন্ট, প্রচুর অফার চলছে এখন, বৌদি প্রচুর অফার দিচ্ছে। আর সম্প্রতি নতুন আর একটা পার্লার খুলেছে, তো সেখানে মানে বিউটি সংক্রান্ত সমস্ত কোর্স শেখানো হয়। এই দেখো, আর পার্লারের কাজ তো হয়ই, তো তোমরা সেই ঠিকানাটা চাইলেও আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো প্লিজ তাড়াতাড়ি চলে এসো। আর এখানে দেখো ফোন নাম্বারটাও রয়েছে, আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো যারা যারা চাইছো এখনই অফার নিয়ে কাজগুলো কমপ্লিট করে নিতে, আর মাত্র হাতে সময় খুব কম, তো তারা প্লিজ প্লিজ তাড়াতাড়ি চলে এসো, দেরি করো না, হারি আপ। তো চলো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করব। আর যাওয়ার আগে আমার চুলটা কতটা লং হয়ে গিয়েছে ট্রিটমেন্টের পর, মানে আমি প্রচণ্ড কেয়ারে রাখি চুলটাকে, যত্নে রাখি। আমার একটা চুলও যদি হেয়ার ফল হয়, মানে একটাও যদি হেয়ার ফল হয়, আমার প্রচণ্ড প্রচণ্ড মন খারাপ হয়ে যায়। তো যাই হোক, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। আর আমার মতো কারা কারা এরকম পাগলামি করো তারাও আমাকে অবশ্যই কমেন্ট করো। আর কার কার আমার মতো পুজোর সাজুগুজু কেনাকাটা সমস্ত কিছু দৌড়ে দৌড়ে চলছে সেটাও কমেন্ট করো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নতুন একটা ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি। আর সকলে খুব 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 ভালো থেকো, খুব ভালোভাবে পুজো এনজয় করো। আর আমার মতো এখন থেকে ঝটপট সমস্ত কাজ গুছিয়ে নাও, কারণ আমি তোমাদের জন্য পুজোয় স্পেশাল স্পেশাল অনেকগুলো ব্লগ আনতে চলেছি, ঠিক আছে? আমার এবারের পুজোটা আমি তোমাদের সাথে একটু অন্যরকমভাবে শেয়ার করতে চলেছি। তো চলো, টাটা।